হিন্দুরা ওদের ধর্মে থাক। আজকের তালিমত দাগ দাও দিন, এটি গরুর গোস্তর তবারক আসো দিনি আসবে। আবার গোপনে যে সুরসুর করে সিপার মধ্যে জেঙ্গে খাচ্ছে। তো সাধু গরু গোস্ত খায় না, নিরামিষ খায় খালি, আর সিপার মধ্যে যে সব খাচ্ছে আর ওটি নিরামিষ খায়। নাউজুবিল্লাহ, খুব খাচ্ছে। হ্যাঁ, এই যে আমরা ওরসের মধ্যে এক হিন্দু অফিসারক কোথায় না গোস্ত বেচা দেন, আমি বলছি এই তো আসল জায়গাতে হাত পড়েছে আপনার। আমি এমন একটা মানুষ, বেচা দেওয়ার কোনো সাবজেক্ট আমার কাছে নেই, এবং আমার নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত দায়িত্ব থাকবে কেউ বেচা দিতে পারবে না। তুমি পুলিশে চিনতে গিয়েছে, তোমাকে বেচা দেওয়া কেন? বেচা দিলে দরবারের জাকেরদেরকে বেচা দেওয়া হবে। জাকেরেরা দরবারের খাদিম এবং জাকেরেরা আমলকারী, তুমি তো আমলকারী লয়। অফিসারে কি অঙ্কা করে করছি আমি, তুমি তো আমলকারী লয় আর জাকেরেরা আমলকারী। বলছে হুজুরে না কন্যা, আমি তো হিন্দু মানুষ, কিন্তু গোস্ত খেতে ভালোই লাগে। তো হিন্দু মানুষ গোস্ত খেতে ভালোই লাগে। ওই অফিসারটা নওগাঁও ছিল, নওগাঁতেও ছিল, নাম বললে চিনতে পারবেন, কিন্তু নাম কম না, নাম কো আমার মুকসুদ নয়। তাহলে যে করছে স্বাদ লাগে কয়ে খাচ্ছে। তা এরকম হিন্দু তাহলে গোস্ত খাচ্ছে গরুর, কিন্তু চিপের মধ্যে প্রকাশ্যে লয়, তো খাতে স্বাদই লাগে, মারা বাগান। তা আমরা তাদেরকে শত্রুতা করতেছি না, তাদেরকে আমরা সিনিয় দেবো। কি দিব? আমি যেমন মাঝে মধ্যে বলি, হিন্দুদেরকে আমরা কি দিব? সিনিয় করব, ভালোবাসবো, আর আমরা বড় ধর্মের মানুষ সেটা ওদেরকে বুঝিয়ে দিব। কিভাবে? বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করব। যদি আল্লাহ হেদায়েত করে আসলো, হেদায়েত না করলে ওটি ওর মনে হয় পড়ে থাকে, ওটি প্রতিমা বানা কি যা পারে তাই বানা, ওর মনে ওটি যা করে করুক ওটি, আমি ওদিকে যাচ্ছি না, তো যাওয়ার দরকার কি? ঠিক না বেটি? কিন্তু মুসলমানের ইমানের তাগদ হলো যুদ্ধ ঘোষণা করতে হবে। যুদ্ধ ঘোষণা করে উৎখাত করে দিতে হবে সেরে কি কাজ কারবার। আল্লাহ বুঝতে কামেন কও, কিন্তু সেটা তো করতে পারছেন না। সুলতান সাহেব সেটা করছে। আল্লাহ আকবার কন। সুলতান সাহেব পরশুরাম কি হিন্দু ছিল না বৌদ্ধ না খ্রিস্টান না মৌটুসি না মুসলমান? হিন্দু। তাহলে হিন্দু কি হিন্দুর সঙ্গে যুদ্ধ করে আর ঘন্টা বাজা দিছে না দেয়নি? মুসলমান। ওটা নাম হলো হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি। আল্লাহ আকবার কন। ইরাকের বলখি শহর থেকে আসছে। ইরাকের তো এটা কি আরব আমিরাতে না আরব আমিরার মানে আরব প্রদেশের বাইরের প্রদেশ না আরবের?
তা আরব থেকে অলিরা আলছে না আসেনি? শাহজালাল ইয়ামিনিও এলো, আরবত বলে অলি নেই, তো অলি না থাকলে আলো থেকে? ওনারা তো ওখানে শিক্ষা পড়া নিয়েই তো এদিকে আলছে, তাহলে কেমন করে ওটি যদি অলি না থাকলো কেমন করে এলো? হযরতে আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাই, হ্যাঁ, তিনি আল্লাহ রাসূলের কাছে রওজা মোবারকের কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন রওজার মধ্যে ওই জায়গার থেকেও আল্লাহ রাসূল সহযোগিতা করতেছে, সাহায্য করতেছে উম্মতকে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। কিভাবে? আবুল হোসেন খেরকানি ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হজ করতে এসেছিলাম, উমরা করতে এসেছিলাম, আসার পরে অনেক কষ্ট করে এসেছি, কিন্তু যাওয়ার গাড়ি ভাড়া নাই। নবী গো, আপনার হোসাইন মনে করে একটু দয়ার নজর দেন। আল্লাহু আকবার কোন। হোসাইনের দোয়াই দিছে, আপনার হোসাইন মনে করে গো আমার দিকে একটু দয়ার নজর দেন, আমি অনেক ক্ষুধার্ত, আমার ক্ষুধা লাগছে। আপনার হোসাইন যদি এমন করে কাকতি মিনতি করত তাহলে আপনি কি দিতেন না? ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত এবং আমার যাওয়ার গাড়ি ভাড়া নাই, মক্কাতে, মদিনাতে মক্কাত যাবে, যাওয়ার গাড়ি ভাড়া নাই। এবার নবীজিকে যখন বললাম, বলতে বলতে চোখ বন্ধ করে কানতে কানতে হালকা একটু ঘুমের ভাব আলছে। ওই ঘুমের ভাবের মধ্যে আমার আপনার নবী হায়াতুল নবী, জিন্দা নবী আবুল হোসেন খেরকানি রহমাতুল্লাহ আলাইহির মুখের মধ্যে একটা উটি ঢুকে দিয়া বলতেছে, আবুল হোসেন, উটিটা খা, খিদা নিবারণ হবে, আর মক্কা চলে যা তোর বাড়িতে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এবার আবুল হোসেন খেরকানি সঙ্গে সঙ্গে চোখ থেকে দেখতেছে, কে রাসূল আমাকে উঠি যেহেতু মুখে দিয়েছে, সে তো বাস্তবেও আমার কাছে থাকবে। হ্যাঁ, যখনই চোখ তাকাচ্ছে দেখে রুটি মুখেতে আছে, আর উনি মক্কা ঘরের পাশে উনি আসে ওখানে বসে আছে ওইভাবে। তাহলে এই 1300 মিটার রাস্তা চোখের পলকে দয়ার রাসূলের দয়ার নজরে চোখের পলকে চলে গেল। সুবহানাল্লাহ। উনি কি আল্লাহর ওলি না সাহাবী? আল্লাহর ওলি। আবুল হোসেন খেরকানি রহমতুল্লাহ আলাইহি পীর মুরিদি করছে। তুমি তো চান্দা তুলে হ্যাঁ যাকাত ফিতরের টাকা দিয়ে লেখাপড়া করছেন, তুমি এল্লা বুঝবেন কোথা থেকে? এল্লা বুঝতে গেলে রাডার লাগবে, আর রাডার অর্জন করতে গেলে শক্তি থাকা লাগবে, আর শক্তি যখন আসবে তখন রাতের 3 ভাগের শেষ ভাগে সূরা মুজাম্মেল বলতেছে, ও টুটা আমার কাছে কান। আল্লাহু আকবার কান।
সূরা মুজাম্মিল ভালো করে তাফসীর সব পড়িস মৌলবীরা, পড়লে ওখানে আল্লাহ কি করছে সেগুলা জাকেরেরা করে, সেগুলা জাকেরেরা করে, এই জন্য এরা এরকে মধ্যে পীর হয়। সুবহানাল্লাহ কোন। বানাই কে? আল্লাহ। রাতের পানিয়ে বান আর দিনের পানিয়ে ধান, আগেকার মানুষেরা কইছে মারাবা কম, দুটাই উপকারী। তো জাকেরেরা দিনের মধ্যে আমল জেল্লা করতেছে, এগুলাতে কিছু কিছু রহমত বরকত হয়ে এগা যাচ্ছে কিছুটা, আর রাত্রে বারেক বারেক ফয়েজ পড়তেছে, পরে রহমতে মশগুল হয়ে এক সময় সে পীরে কামেল হয়ে যাচ্ছে এবং আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। বুঝা যদি আমল করতে পারিস তাহলে উপকার, খালি ওই ফাল পেরা লাভ নাই। আল্লাহ বুঝতে কামিন খাব না। অমুকের তেলাওয়াত হেবি সহি, হ্যাঁ তেলাওয়াত হেবি সহি, আর রহ রহ করছে মিথ্যা কথা, আর তেলাওয়াত দেখিয়ে মুনাফেক তো ওটা। মুনাফেকের কয়টা আলামত আমরা জানি? তিনটা। তুমি কইলেন কয়টা? চারটা। আচ্ছা হলো ওই চারটা হোক, থাকতে পারে, বর্ণনায় থাকতেও পারে, কিন্তু আমরা জানি তিনটা। হ্যাঁ থাকতে পারে, কিন্তু আমরা বেশিরভাগ জানছি তিনটা। তা তিনটা আলামতের মধ্যে একটা হলো ঘন ঘন মিথ্যা কথা কওয়া। তো ঘন ঘন মিথ্যা কথা হচ্ছে যে এক বছর এমন পানি পড়ে দিলাম, এক বছরে দুটা সোল, এমন পানি মনে হচ্ছে একবারে ছক্কা মারছি, মানে টাকা লিছি 2.5 লাখ, নাউজুবিল্লাহ কন। আর অলি লিলেই দোষ হচ্ছে। অলি যদি কয় যে কাম হয়ে গেলে অমুক কামটা করে দেস, তাহলে আচ্ছা করে দিছে, এখন অলির দোষ হয়ে গেছে, অলি কেন টাকা লিবে, অলি বাতাস খায় থাক। আল্লাহ বুঝতে কামিন কও। আর ওই লিয়া ওটি আনন্দের সহিত কয়া ধরা খাওয়া যাচ্ছে, মিথ্যা কথা কয়া, তাও সত্য কথা তো লয়। এক বছরে কি দুটো সোল হয় একসাথে? হলে একসাথে হবে, কিন্তু একটা হ্যাঁট পায় সেই যে কা বলে না, আর একটা কোলত এক বছরের মধ্যে হয়ে গেল। আমার এত পানি পড়ার জোর, নাউজুবিল্লাহ কন। টাকাও লিছি 2.5 লাখ। এরা ওই যে আগেকার মানুষেরা কইছে অতি চালাকের গলায় দড়ি, এরা এমন চালাকি করে লাস্টে ওটি আবার গলার দড়ি খেয়ে সরে চলে যায়। কিন্তু তারপরে বোঝে না তো মানুষ এগুলা, বললে কি লিয়ে আসে, লিয়ে আসে লাগা দেয় আবার। আল্লাহ বুঝতে কামেন কম। টাকা ওর কেউ দরকার, এর কেউ দরকার, কি করবে এখন? দুইজনেরই টাকার দরকার, আল্লাহ রাসূলকে পাওয়ার দরকার নাই, টাকার দরকার। তাহলে ওই মল্লিক লিয়া লেয়া না, লোকজন এদিক ওদিক থেকে না বেশি আসবে নি, ওরা না ভাইরাল হচ্ছে যে মিথ্যা ছাঁচা বিভিন্ন কিছু কয়ে ভাইরাল হচ্ছে। ভাইরাল হতে টাইম লাগবে না তো, খালি কিছু না উল্টা পাল্টা কথা কলেই ভাইরাল হয়ে যাবেন, কিন্তু বিপদ হবে আখেরাত, কানা হয়ে যাবে জন্মের মতো। কি করবেন দুনিয়ার লোভ করে? আরে ভাইরাল হয়ে কি হবে? দশটা মানুষ যেন তোমার কথাই আমলে আসতে পারে, আমলের দিয়ে ঘুরতে পারে, এই আশা করো আল্লাহর কাছে, ভাইরালের আশা করো না।
যেমন মাগরিবের সময় বললাম যে এখানে কথা ছবি সহ কথা মানে ভিডিও করা হলো হারাম, ফতুয়া দিচ্ছে মৌলবি। যে মৌলবি করছে ভিডিও করা হারাম, আমরা ওই হাদিস আমরাও পড়ছি। যে মৌলবি করছে ভিডিও করা হারাম, হ্যাঁ, যন্ত্র আকারের ছবি দেখা হারাম, জীবজন্তুর ছবি ঘরের দেওয়ালত থাকা হারাম, এগুলা ইসলামিক শরিয়া অনুযায়ী না জায়েজ, এই হাদিস আমরাও পড়ছি। কিন্তু এই হাদিসে তাহলে এই হাদিসের যদি আমল তুমি করতে যাও পূর্ণাঙ্গভাবে, তাহলে তুমি কেন নেটের মধ্যে যেটাতে ভিডিও হচ্ছে ওটার মধ্যে তুমি বসে আছেন, তোমার কথা শোনা যাচ্ছে, কিন্তু তোমার ছবির পর্দা দেওয়া আছে, দেখা যান না যায়। হ্যাঁ, ওই জন্য তখন তো রাগ করে কোনো যে কাপড় আলোক করা যাবে, কাপড়ের উপরে কাপড় আলোক করলে দোষ, আর কাপড়ের উপরে ঘুষ দিচ্ছে ওই ওর দোষ নাই। আল্লাহ বুঝতে কামিন কও, শয়তানের বাচ্চা শয়তানেরা। আল্লাহ বুঝ।